হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে এবং ঈদের পরে মিশরিতে চলছে ধামাকা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতর,
সবই নেট থাকছে এবং নেটের মধ্যে এখানে কয়েকটা ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে। জি,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন,
ঈদের পর একবারে ধামাকা অফার, অনলি একশো টাকা গজ, মাত্র একশো।
মাত্র একশো। আচ্ছা, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো একদম অল বডি কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা, কোনো জরি নাই এগুলো, শুধু সিকোয়েন্সের কাজ করা।
কোনো জরি নাই, মানে সেম কালারের উপর এটা সেম কালার সিকোয়েন্স এবং সুতার কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এগুলো বড় থাকতেছে তিন হাত প্লাস বড়।
এবং ভাইয়া সবই কি একশো টাকা গজে দিয়ে দিচ্ছেন?
জি, এই ভিডিওর মাঝে যা দেখবেন সব একশো টাকা গজ।
এই ভিডিওতে যেটাই দেখবেন সবই কিন্তু একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনি সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
দেখেন সবকিছু একশো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এই নেটটা থাকতেছে একদম সফট নেট।
অনেক অনেক গর্জিয়াস কালেকশন আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন একদম আনকমন কালার, কত সুন্দর সুন্দর কালার, একদম বাছাইকৃত কালার সব।
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জি, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন,
একশো পঞ্চাশ টাকা কনফার্ম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আর এই সবগুলোই কিন্তু দামটা থাকবে মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো। মিশরি মানে একবার ধামাকা অফার, ভাইরাল রেট, মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলোর সাথে ফলস আছে, সবকিছু আছে। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বড় থাকতেছে অনেক বেশি, তিন হাত প্লাস বড় থাকতেছে এগুলো,
তিন হাত প্লাস বহর থাকবে, যেহেতু এগুলো কিন্তু বহরটা বেশি কম কাপড়ে হয়ে যাবে। এবং এগুলোর সাথে আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে ফলস নিতে পারবেন, ওড়না নিতে পারবেন, ফুল সেট করেও নিতে পারবেন।
সবকিছুই ম্যাচিং আছে,
দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক ডিজাইন, একদম জিগজ্যাগ ডিজাইন।
জিগজ্যাগ অনেক সুন্দর, একদম ইউনিক।
এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু ভাইয়াদের এখানে রয়েছে আপনাদের জন্য। তাই যার যেটা লাগবে
আর এই কাপড়গুলো কোনো জরি নাই, আমরা সুতা অর্থাৎ আমরা সিকোয়েন্স
সিকোয়েন্স, মানে এগুলো তো উঠবে না, একদমই ওঠার সম্ভাবনা নাই।
না, একটাও নষ্ট হবে না।
আর এগুলো দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, থ্রি পিস সব কিছুই তৈরি করতে পারবেন।
লেহেঙ্গা, সাররা, গাররা মানে সবকিছুই তৈরি করতে পারবেন,
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো।
একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলো।
এই যে এই ডিজাইনটা দেখেন, মাল্টি কালার, এই ডিজাইনটা মাল্টি কাজের একদম
এটা কিন্তু দেখেন নিচের দিকে মাল্টি সুতার কাজ করা আছে, মানে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। এত সুন্দর গর্জিয়াস মার্জিত কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
অলিভ কালার, কালারটা দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার।
এটা হচ্ছে অলিভ কালার, কালারটা অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করতে হবে।
এই যে অ্যাশ কালার আছে,
যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা গর্জিয়াস কালেকশনগুলো আবারও বলে দিচ্ছি মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো।
প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, কেউ সরাসরি শপে আসতে চাইলে শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। তো এটা কিন্তু হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।